Love you papa. Prajapati two এর প্রথম গান চিলড্রেন্স ডেতে রিলিজ করে গেছে। এবং দেখুন, কিছু কিছু গান হয় না যেগুলোর কোনো রিভিউ রিয়াকশন করা যায় না, মানে এগুলো হার্ট টাচিং ব্যাপার আর কি। এগুলো আপনি কিভাবে কানেক্ট করবেন সেই গানের সাথে, কোন মুহূর্তে আপনি কানেক্ট করবেন সেটা দর্শক নিজেরা জানেন। আমি রিভিউ রিয়াকশন করার পর তাদের ভালো লাগবে বা খারাপ লাগবে এটা বিন্দু মাত্র কোনো যায় আসে না, কোনোই যায় আসে না। নমস্কার বন্ধুরা, saha talkies আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশ শাহ, মহাগুরু প্লাস মেগাস্টার, অর্থাৎ মিঠুন চক্রবর্তী এবং দেব দুজনের আপকামিং ছবি Prajapati 2। আপনারা জানেন প্রজাপতি যেটা ব্লকবাস্টার ছিল কয়েক বছর আগে, এবার Prajapati 2 রিলিজ করছে এবছর পুজোতে। এটা গত বছর রিলিজ করার কথা ছিল, সরি পুজোতে বলছি, বড়দিনে। এটা গত বছর বড়দিনে রিলিজ করার কথা ছিল, কিন্তু শেষ অবধি করেনি। দু হাজার পঁচিশের বড়দিনে আসছে। এবং এর টিজারটা আমার ব্যাপক লেগেছে, যেখানে একজন সিঙ্গেল প্যারেন্টস, একজন সিঙ্গেল ফাদার বা দেব, তার বউ কোনো কারণে ইহজগতে নেই বা বাস্তবিক অর্থে তার মেয়ের সাথে বা তার সাথে থাকে না, কিন্তু মেয়েকে সে বাবা এবং মা উভয়ের ভালোবাসা দিচ্ছে এবং দেবের ভালোবাসাটা আসছে তার বাবা অর্থাৎ মিঠুন চক্রবর্তীর কাছ থেকে। এবারে মিঠুন চক্রবর্তীও চায় যে তার ছেলের জীবনে একজন নারী আসুক, যে তার যে মেয়ে আর কি, তার আরেকটা মাকে সে পাবে আর কি, এবং তারা নতুনভাবে সংসার তৈরি করবে। এবার এটা নিয়েই গোটা ঘটনাটা ঘুরে ফিরে আসে। এবার যে গানটা লাভ you পাপা, এই গানটার কথা, মানে এই গানটা শুনতে শুনতে আমার বন্ধন সিনেমা সেই জিৎ আর যে ছেলেটি ছিল আর কি, এখন অনেক বড় হয়ে গেছে, তাদের গানটার কথা কিন্তু মনে হচ্ছিল। এবং সোনু নিগমের গলায় সম্ভবত গানটা ছিল। গানটা আউটস্ট্যান্ডিং ছিল, এই গানটাও ঠিক আছে, আউটস্ট্যান্ডিং ছিল। আমি তো এখনও শুনি মাঝে মাঝে, তোকে নিয়ে বাঁচবো আমি গানটা ছিল যতদূর আমার মনে পড়ছে। এবং বন্ধনেও কিন্তু জিৎ সিঙ্গেল ফাদারই ছিল, ঠিক আছে। যাই হোক, তো এই যে সিনেমার গানটা আমরা শুনতে পাচ্ছি দেবকে নতুন লুকে, মানে এবছরই আপনি দেবকে ধূমকেতু হিসেবে দেখেছেন। ধূমকেতু যদি অনেক পুরনো ছবি ছিল, কিন্তু রঘু ডাকাতে তাকে আপনারা দেখতে পেয়েছেন একটা লুকে, কমার্শিয়াল একটা লুকে। সেখান থেকে একশো আশি ডিগ্রি ঘুরে গিয়ে সে একজন বাবার রোল প্লে করছে। তার সাথে মেয়ের সাথে সে নাচছে, মেয়ের সাথে সে আইসক্রিম খাচ্ছে, কথা বলছে, গল্প করছে, স্কুলে নিয়ে যাচ্ছে। এই যে ট্রান্সফরমেশনটা, এটা বাংলা সিনেমাতে এই মুহূর্তে দেব চেষ্টা করছেন। আমি বলবো না এখন একশো পার্সেন্ট হয়েছে বা সেটা বিচার করারও আমি কেউ নই, এটা ফ্যানরাই ঠিক করবেন, কিন্তু চেষ্টা করছে, এই চেষ্টাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এবং সব দিক থেকে দেখুন, মিঠুন চক্রবর্তী আছে বলে এই ছবিকে আমি ভালো বলবো, না থাকলে অন্য ছবিকে আমি যেরকম নেগেটিভ রিভিউ বা চুল ছাড়া চুল ছেঁড়া যে বিশ্লেষণ করি সেটা করবো, তা একদমই নয়। আমার কাছে ছবিটা খুব কানেকশন, মানে আমার প্রজাপতি খুব ভালো লাগে, আর অভিজিৎ সেনের প্রত্যেকটা ছবি আমার খুব ভালো লাগে, কারণ এই ধরনের ফ্যামিলি ওরিয়েন্টেড ঘরানার ছবি দেখতে আমি ভালোবাসি, ঠিক আছে। একদম গদগদে সিরিয়াল নয়, আবার যে ছবির মধ্যে কিছুটা হলেও সোশ্যাল একটা মেসেজ থাকে।
ইমোশন থাকে। তো এই গোটা ব্যাপারটা কিন্তু আমাকে দারুণভাবে এনজয় করায়। তো এই ছবিটার মধ্যেও কিন্তু সেটা আমার টিজারটা দেখে কিন্তু মনে হয়েছে পরিপূর্ণ রয়েছে, কারণ এর একটা অনেকটা অংশ শ্যুট কিন্তু লন্ডনে হয়েছে এবং এই যে গানটার লোকেশনটা কিন্তু পুরোপুরি লন্ডনে, আপনারা দেখলেই বুঝতে পারবেন, ঠিক আছে। তো সব মিলিয়ে আমার দারুণ লেগেছে গানটা। জিৎ গাঙ্গুলি এখানে মিউজিক দিয়েছেন, আবার জিৎ গাঙ্গুলি প্লাস দেব, এটা একটা বড় বিষয়। প্রসেন দা প্রসেন লিরিক্স লিখেছেন, লিরিসিস্ট হিসেবে তার বড় নাম রয়েছে। এবং ঈশান এবং অদ্বিতীয়, আমি যদি ভুল না বলি, অদিতি বা অদ্বিতীয়া, বা তিনি তারা দুজনে মিলে গানটা গেয়েছেন। সরি আমার ভুল হতে পারে নামটা উচ্চারণে, আপনারা দেখে নেবেন, নিচে রয়েছে ডিসক্রিপশন বক্সে। তো গানটা শুনতে ভালো লাগছে, খুব মজার একটা গান, মিষ্টি একটা গান, এবং বাবা মেয়ের সম্পর্কটা কিন্তু এখানে বোঝা যাচ্ছে এবং এটা দরকার ছিল গানের। আমি জানি না প্রথম পোর্শনে আসবে মাঝামাঝি না শেষ দিকে আসবে, কিন্তু তাদের মধ্যে যে একটা আন্ডারস্ট্যান্ডিং, তাদের মধ্যে একটা পারস্পরিক যে সম্পর্ক মিঠুন চক্রবর্তী এবং দেবের মধ্যে ছিল প্রজাপতিতে, বা তার মেয়ে এবং দেবের মধ্যে যে রয়েছে সেটা কিন্তু দেখানো খুব দরকার। এবং মেয়েটাকে খুব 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 মিষ্টি লাগছে দেখতে। হ্যাঁ, তো আমি কিন্তু বড় পর্দায় বড়দিনে দেখার জন্য দারুণভাবে এক্সাইটেড হয়ে রয়েছে। কুড়ি বা একুশ তারিখে বড় পর্দায় মুক্তি পাচ্ছে। আপনাদের কি মতামত? প্রথম গান লাভ you papa Prajapati two আপনাদের কেমন লেগেছে? Prajapati টুর জন্য আপনারা কতটা এক্সাইটেড হয়ে রয়েছেন? ও হ্যাঁ, একটা ভালো কথা, ভালো খবর আপনাদেরকে জানাই, সেটা হলো সম্ভবত একুশে নভেম্বর, আমি যদি ভুল না করে আমারই সাবস্ক্রাইবার নিচে কমেন্ট করেছিলেন, আমি তারপরে দেখলাম জি ফাইভে একুশ বা ছাব্বিশে নভেম্বর, আপনারা চেক করে নেবেন, জি ফাইভে কিন্তু বেঙ্গল ফাইলস রিলিজ করছে ওটিটি প্ল্যাটফর্মে। ফলত সেই সময় বাংলা রিলিজ করতে দেওয়া হয়নি, আমরা দারুণভাবে আমরা সেই সময় প্রতিবাদ করেছিলাম যতটা করা যায় আর কি সোশ্যাল মিডিয়ায়। তারপর ওটিটি প্ল্যাটফর্মে আসছে, আমার এখন মনে হয় প্রত্যেকেই ছবিটা দেখতে পারবে, আর বাধা কিছু রইল না। এবং অবভিয়াসলি চাইলে আপনারা রিভিউ করতে পারেন এবং আলোচনাও করতে পারেন। যাই হোক, আপনাদের মতামত জানিয়ে যাবেন বন্ধুরা। ভালো থাকবেন সবাই, জয় হিন্দ।